আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরলাম, আসলে এটা কোন দেশ হতে পারে? America, England, Dubai, Malaysia, Saudi, না কোন দেশ? এটা একটু কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন কোন দেশ হইতে পারে। যেদিকে দেখবেন সেই দিকে আকাশ ছুঁয়ে বিল্ডিং, আকাশ ছোঁয়া। দেখেন তো এটা কোন দেশ? এটা কোন দেশ হতে পারে? প্লিজ আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের উপর বিচার দিলাম। অনেকেই নিজের দেশ বাদ দিয়ে বাইরের রাষ্ট্রকে হাইলাইট করে কথা বলি। আজকে দেখুন তো এটা কোন দেশ হতে পারে, জেনে আমাকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন।